অন্তর্গত হাজারীবাগ থানা যুবদলের ১৪ নম্বর ওয়ার্ড যুবদল আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, যার সাহসে দক্ষিণ সাহসী, যার বিচক্ষণ মেধা এবং চৌকস নেতৃত্বের কারণে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ সারা বাংলাদেশের মধ্যে একটি শক্তিশালী যুব সংগঠন হিসেবে প্রশংসিত, সেই প্রিয় সহযোদ্ধা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যিনি রাজপথে লড়াই করে বিজয়কে নিশ্চিত করে খুনি হাসিনার পতন ঘটিয়ে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন, প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, সাবেক সফল ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সাহসী যুবনেতা জনাব এম এ গাফফার। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, সাহসী যুবনেতা জনাব ইকবাল হোসেন বাবলু। মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি, যিনি রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে নিজের অবস্থানকে নিজেই নিশ্চিত করেছিলেন, সেই প্রিয় সহযোদ্ধা মুকিতুল হাসান রঞ্জু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আরেক অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি আজকের এই কর্মী সভাকে সঞ্চালনা করেছেন, প্রিয় সহযোদ্ধা চকবাজার থানা যুবদলের সাবেক সফল সভাপতি, নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক জনাব সাবা করিম লাকি। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল ছাত্রনেতা, ঢাকা মহানগর পূর্বের সাবেক সাধারণ সম্পাদক জনাব গিয়াসউদ্দিন মানিক। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম নাদিম।
নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী সোহাগ, নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক সাবেক সফল ছাত্রনেতা জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি রাফিজুল হাই রাফিজ উপস্থিত আছেন। নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক জনাব শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আওলাদ হোসেন, দিদার ইসলাম বাবু, ইমন, রুবেল, মোশাররফ এবং প্রিন্স সহ ঢাকা মহানগর দক্ষিণের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত আছেন। হাজারীবাগ থানা বিএনপি নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন আজিজ ভাই, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা আবুল খায়ের লিটন ভাই সহ বিএনপি নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, হাজারীবাগ থানা যুব দলের নেতৃবৃন্দ মুরাদ, ইয়াসিন, আলম, সেলিম, রাজীব সহ আজকের এই কর্মী সভা সফল করার জন্য যারা পরিশ্রম করেছেন এবং দীর্ঘক্ষণ আপনারা বসে অপেক্ষা করেছেন, সেই জন্য আপনাদেরকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সাথে সাথে ক্ষমা চাই আমার বিলম্ব হওয়ার জন্য। একটু পানি দাও তো, পানি পানি। এই রুবেল, তুমি একটু এই সাইডে বসো। দেখো না তোমার সিনিয়র নেত্রী, ওই রুবেল, তুমি না, সিনিয়র নেত্রী বাবু ঠিকভাবে বসতে পারছে, তুমি এখানে কেন বসে আছো? চেয়ার থাকুক, তুমি ওইখানে এই সাইডে জায়গা আছে, এই সাইডে আসো। বাবু তোমরা ঠিকভাবে বসো। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের বিচক্ষণ এবং মেধাবী নেতৃবৃন্দ এতক্ষণ দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। কি করতে হবে, কি করা যাবে, কি করণীয় আপনারা অবশ্যই শুনছেন এবং সেগুলোকে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। আজকের এই কর্মী সভায় এসে সবার আগে মনে পড়ল প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, জাতীয়তাবাদী ছাত্র দলের শ্রেষ্ঠ সংগঠক, জাতীয়তাবাদী আদর্শের শ্রেষ্ঠ সংগঠক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সাচ্চা দেশপ্রেমিক কর্মী ছিলেন জনাব আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর কথা, যার শ্রম মেধা, যার অক্লান্ত পরিশ্রমে জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত শক্তিশালী ছিল, যার নেতৃত্বের সময় তেমনিভাবে অত্র এলাকার প্রিয় সহযোদ্ধা ইস্তেফাজান ছোট ভাই, যাকে নির্মমভাবে হত্যা করা হয়, সাবেক ছাত্রনেতা জসিম, এদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, ওনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে সাথে সাথে বলতে চাই, প্রিয় নেত্রী, আদর্শের জননী বেগম খালেদা জিয়ার প্রতি যে অন্যায় অবিচার হয়েছিল, যে অন্যায়ভাবে বেগম খালেদা জিয়াকে দীর্ঘ 6 বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল, সেই সময়ের কথা স্মরণ করতে চাই। সাথে সাথে বলতে চাই, হাসিনা তুমি পালিয়ে গেছো, হয়তো ভাবছো পালিয়ে গিয়ে মুক্ত হয়েছ, পালিয়ে গিয়েও মুক্ত হওয়া যাবে না, তোমাকে তো ভুলা যাবে না। তুমি অবোধ সুবোধ নাবালিকা বালিকার মতো আচরণ করো, তোমাকে নাকি ফেসিস্ট বলে, এই জন্য নাকি তুমি কষ্ট পাও। তুমি তো কিছুই জানো না। তুমি প্রিয় নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করেছ জেলখানাতে, তুমি প্রিয় নেতা ইলিয়াস আলীকে গুম করেছ, তুমি প্রিয় নেতা চৌধুরী আলমকে গুম করেছ, সবুজবাগ থানা ছাত্র দলের সভাপতি সুজনকে গুম করেছ, পরাগকে গুম করেছ, খিলগাঁও থানা ছাত্র দলের প্রচার সম্পাদক মাহমুদুল হাসান রনিকে গুম করেছ, সূত্রাপুরের পিন্টুকে গুম করেছ, সূত্রাপুরের সাংগঠনিক সম্পাদক সম্রাট মোল্লাকে গুম করেছ, কোতোয়ালের সোহেলকে গুম করেছ, জহিরকে গুম করেছ, সূত্রাপুরের সোহেলকেও গুম করেছ, নিউ মার্কেটের বাপ্পিকে হত্যা করেছ, ধানমন্ডির রাজুকে হত্যা করেছ, কলা বাগানের ইসমাইলকে গুম করেছ। আমরা এসব ভুলে যাব না। প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা খুনের, হত্যার ক্রস ফায়ারের হিসাব দিতে হবে। যেভাবে ক্রস ফায়ারে হত্যা করেছ খিলগাঁও থানা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে। জনির স্ত্রী সেদিন সন্তান সম্ভবা ছিল। জনির সেই নিষ্পাপ শিশুটি ভূমিষ্ঠ হওয়ার পর পিতার মুখ দেখে নাই, আজও সে পিতা নামে কাউকে ডাকতে পারে নাই। এই কষ্টের কথা আমরা ভুলে যাব না। খুনি হাসিনা বাংলাদেশে এত অন্যায়, অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন করেছ, তোমাকে সহজে ভুলা যাবে না। প্রিয় সহযোদ্ধা, দক্ষিণ যুব দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বলেছেন, 100 বার ফাঁসি দিলেও বুকের জ্বালা মিটবে না। অলরেডি তার বিরুদ্ধে 160টি হত্যা মামলা হয়েছে, তাহলে 160 বার তার ফাঁসির মঞ্চে যেতে হবে, তার কঙ্কাল নেওয়া হবে, তার ডেড বডি নেওয়া হবে, যে ডেড বডিতে সেই পরিবারগুলো থুতু ফেলবে, জুতা নিক্ষেপ করবে, যারা আজকে সন্তান হারা, স্বামী হারা, ভাই হারা, বোন হারা। যে মা তার সন্তানকে হারিয়েছে সে মা হাসিনাকে ক্ষমা করবে না, যে বোন স্বামীকে হারিয়েছে সে বোন হাসিনাকে ক্ষমা করবে না, যে ভাই ভাইকে হারিয়েছে সে ভাই হাসিনাকে ক্ষমা করবে না। আমরা ক্ষমা করব না। প্রিয় নেত্রী আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 6 বছর কারাগারে তার জীবনের মূল্যবান সময় কাটাতে হয়েছিল। আমরা ক্ষমা করব না। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার স্নেহের একমাত্র ছোট ভাইয়ের জানাজাতে আসতে দেওয়া হয় নাই তাকে, সে কথাও আমরা ভুলবো না।
তাই আপনাদেরকে বলতে চাই, অনেকে আছেন পিতার জানাজায় আসতে পারেন নাই, অসুস্থ মাকে দেখতে আসতে পারেন নাই, সন্তানের সাথে, শিশু সন্তানের সাথে দীর্ঘদিন দেখা করতে পারেন নাই, সেই কষ্টগুলো কি ভুলে যাবেন? আপনার আমার জীবনের সোনালী সময়গুলো কারাগারে কাটিয়েছিলাম, সেগুলো কি ভুলে যাবেন?
তার মা
আপনাকে আমাকে যখন গ্রেপ্তার করেছিল, মা বোনেরা যখন গারদে এবং কোর্ট কাছারিতে থানায় গিয়েছিল, যে অপব্যবহার, যে অমানসিক আচরণ করা হয়েছিল, সেগুলো ভুলে যাবেন? আমরা সেগুলা ভুলে যাব না।
আজিজ ভাই আর মামা দোনোজনেরই মা মারা গেছে, ওনারা জেলে ছিলেন।
এই যে এখানে বসা আছে আমাদের আজিজ ভাই, বিএনপি নেতা, আরজু ভাই, ওনাদের মা মারা গিয়েছিল, তখন ওনারা জেলে ছিলেন, মায়ের লাশটা দেখতে পান না।
আরজু ভাই।
এই কষ্ট কি ভুলবে কোনোদিন? আমরা এসব কষ্ট ভুলবো না। তার চেয়ে বেশি কষ্ট বুকে জমাট বাঁধা আছে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী যুবদলের শত শত সহযোদ্ধাকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আমরা সেসব ভুলে যাব না। যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, প্রতি ফোঁটা রক্তের হিসাব দিতে হবে এই খুনি মাফিয়া হাসিনাকে। তাই আপনাদের সামনে আজকে ওয়াদাবদ্ধ করতে চাই, আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি প্রকৃতপক্ষে শহীদ জিয়ার আদর্শের সৈনিক হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে শপথ নিতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম অনুপম চরিত্রের অধিকারী ছিলেন, তার চরিত্র নিয়ে যেরকম কেউ কোনো শত্রুপক্ষ কথা বলতে পারে না, তিনি যেরকম দেশপ্রেমিক ছিলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তেমনিভাবে আজকে আপনাকে আমাকে সেই পথ অনুসরণ করতে হবে। তাহলেই বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের জনগণ বিএনপিকে যেমনিভাবে ভালোবাসে তেমনি বুকে টেনে নিবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদেরকে সকল অন্যায় কাজ পরিহার করে শহীদ জিয়ার আদর্শের পথটি অনুসরণ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেই 31 দফা সংস্কার কথা, রাষ্ট্র মেরামতের কথা উনি জাতির সামনে উপস্থাপন করেছেন, সেই 31 দফা কর্মসূচি নিয়ে জাতির সামনে যেতে হবে। এই 31 দফাকে আমাদেরকে আপনাকে বুঝাতে হবে, জনগণের ধারে ধারে যেতে হবে, রাষ্ট্রকে উন্নয়নের কথা বলতে হবে। তাই আপনাদের সামনে বলতে চাই, দীর্ঘ 17-18 বছর দেশের জনগণ ভোট দিতে পারে নাই। প্রত্যেকে তার নাগরিক অধিকার, সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, ভোটের উৎসবে কেউ যেতে পারে নাই। তাই আমরা যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনাকে পতন করে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেশের জনগণকে বলেছিলেন যে আমি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেব, আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেব, মৌলিক অধিকার ফিরিয়ে দেব এবং বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে হবে না, সেই কথা এবং সেই আশ্বাসের পর এদেশের জনগণ তারেক রহমান নেতৃত্বে জুলাই আগস্টের অভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল। আর রাজপথে নেমে এসে তারেক রহমানের নেতৃত্বে খুনি হাসিনার পতন ঘটেছিল। সেই অভ্যুত্থানের মহানায়ক ছিলেন তারেক রহমান। তাই আমরা বলতে চাই, জনগণকে যে কথা দিয়েছিলেন তারেক রহমান, ভোটের অধিকার ফিরিয়ে দেবে, আজকে কেউ যদি ভোটের অধিকার নিয়ে সিনেমিনি খেলে তাহলে তার বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আমরা বলতে চাই, সময় সময় হিসাব বুঝে নেন। এদেশের জনগণ ভোট দিতে চায়, অন্য কোনো কথা চিন্তা করতেছে না। সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার হবে। তারেক রহমান 31 দফা জাতির সামনে উপস্থাপন করছে এবং প্রয়োজন হলে আরো সংস্কার হবে, কিন্তু ভোটের নির্দিষ্ট রূপরেখা, টাইম আপনাদেরকে ঘোষণা করতে হবে। কবে এদেশের জনগণ ভোট দিতে পারবে সেটা ঘোষণা করতে হবে। অন্যথায় যদি জনে ভোটের অধিকার নিয়ে চিনিমিনি খেলেন এবং যদি সংস্কারের তাল বাহানা দিয়ে খুনি হাসিনার মতো উন্নয়নের কথা বলে এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, এদেশের জনগণ মেনে নেবে না, ছাত্র সমাজ মেনে নেবে না, যুব সমাজও মেনে নেবে না, আমরাও মেনে নেব না। আমরা আপনাদেরকে বেশি সময় দিতে পারবো না, কারণ আমরাও 17-18 বছর ভোট দিতে পারি নাই। সেই ভোট না দেওয়ার সেই যন্ত্রণা, বুকের ভিতর সহযোদ্ধাদের হারানোর যন্ত্রণা এখনো দাউ দাউ করে জ্বলে, এখনো সেসব মুছে যায় না। আপনাদেরকে বলতে চাই, আপনার কোথায় কয়জন হত্যাকারীকে গ্রেপ্তার করছেন আমরা জানি না। একজন খুনি হাসিনার সেই চক্রদের মধ্যে একজন হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারে নাই। লাল গালিচায় হেঁটে আপনারা খাল খনন উদ্বোধন করেন, এসব জাতি দেখতে চায় না। জাতি চায় দ্রব্যমূল্যের দাম কমুক, জাতি চায় গ্যাসের নিশ্চয়তা, বিদ্যুতের নিশ্চয়তা, পানির নিশ্চয়তা, জাতি চায় তার জীবনের স্বাভাবিক গ্যারান্টি, এসব চায় জাতি। আপনাদের সেই এত কথা শুনতে চায় না। তাই ভালো ভালো বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করুন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাবে, যে নির্বাচিত হয় তারাই রাষ্ট্র পরিচালনা করবে, এর বাইরে অন্য কারো কথা আমরা শুনতে রাজি না। প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন, প্রত্যেকটা পরিবারের জন্য একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডটি কি? সেই ফ্যামিলি কার্ডটি হলো পরিবারের যারা নারী তাদের জন্য সেই ফ্যামিলি কার্ড ঘোষণা করা হবে। এই একটু থামো। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীরা, যারা গৃহিণী, তারা তাদের সন্তানদেরকে অবৈতনিকভাবে শিক্ষা দিতে পারবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই গৃহিণীরা, আমাদের মা বোনরা তাদের সন্তানদেরকে বিনা অর্থে চিকিৎসার ব্যবস্থা করতে পারবেন। তারেক রহমান এই কারণেই জাতিকে নিয়ে এত কিছু ভাবেন, বাংলাদেশকে নিয়ে ভাবেন, কারণ তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সন্তান। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সন্তান। তার মধ্যে রয়েছে দেশপ্রেম, তার মধ্যে রয়েছে গণতন্ত্র। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, পরাজিত শক্তিরা ঐক্যবদ্ধ হয়েছে, ৭১, ৭৫, ৯০-এর পরাজিত শক্তিরা। সেই পরাজিত শক্তিদের বিরুদ্ধে দীর্ঘ সময় আমরা লড়াই করে বিজয় ছিনিয়ে এনেছি। আগামীতে সেই লড়াই অব্যাহত থাকবে। এই আশায় প্রত্যাশায় আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, আদর্শের জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।